আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বললেন, আমি সেই আল্লাহ, তিনি সেই আল্লাহ যে আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন এমন একটি কাজ করার জন্য, সত্য দিন জীবন বিধান নিয়ে এসেছেন যাতে করে এই পৃথিবীর সকল মতামত, সকল মতাদর্শ, কমিউনিজম, সোশ্যালিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্রবাদ, পুঁজিবাদের উপরে আল্লাহ তাআলার এই দিন জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা যায়। আল্লাহ রাসূলের একটা উদ্দেশ্য, উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা যা নিয়ে পাঠিয়েছেন এটা সমাজে প্রতিষ্ঠিত করা, এটা রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা। আর আমরা এই জিনিসকে টাচই করি না, এই জিনিসকে টাচই করি না। আরে আল্লাহ রাসূলের কত প্রেম। মহানন্দা মানে পুরাতন ব্রিজ যেটা, মহানন্দা ব্রিজ যেটা, এখানে যায় দেখেন আল্লাহ রাসূলের প্রেম খালি উঠতেছে, আল্লাহ রাসূলের প্রেম পতাকা উঠতেছে। লেখা রাখছে যে সালাম আলাইকা আইয়া সৈয়দ আহমদ শরীফ না কি কি লেখা রাখছে, এটা হচ্ছে রাসূল প্রেম। ব্রিজে পতাকা টানলেই কি রাসূল প্রেম উদ্বুদ্ধ হওয়া যায়? রাসূল প্রেম হচ্ছে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানা'a লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। রাসূল প্রেম হলো রাসূলের জন্য আল্লাহ, আল্লাহর জন্য রাসূলের জন্য কাউকে ভালোবাসতে হবে, আল্লাহর জন্য রাসূলের জন্য কাউকে ঘৃণা করতে হবে। আল্লাহর জন্য সব করা হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মহান আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরোদস্তুর সব সময় অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল বললেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমাকে অনুসরণ করলো সে আল্লাহকে অনুসরণ করলো। ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ, যেই ব্যক্তি আমার আনুগত্য লঙ্ঘন করলো সে আল্লাহর আনুগত্য লঙ্ঘন করলো। রাসূলকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। কেউ কেউ আছে আল্লাহ রাসূলের প্রেমে দাঁড়িয়ে রাখে, দিয়ে নামাজ পড়ে না। দাঁড়িয়ে রাখছি ঠিক আছে, কিন্তু নামাজ পড়ার সময় পায় না ভাই। দাঁড়িয়ে রাখছে কিন্তু নামাজ পড়ার সময় পেতেছে না। এটা কোন রাসূল প্রেম? আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে আমাদের একমাত্র নেতা কে? বলেন কে? না, সবার মুখ দিয়ে আওয়াজ হয় না, মানে আপনাদের নেতা আরো কেউ আছে।
কে নেতাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নেতা তোমার নেতা, এটাকে মাহফিলে শেষ না বাইরে গিয়ে থাকবে? হুজুর যখন বলেন আমার নেতা তোমার নেতা, চিল্লায় বলেন বিশ্বনবী মুস্তাফা, এই মাহফিলের বাইরে যখন যান তখন বলেন আমার নেতার চরিত্র। এটা যদি ফুলের মতন পবিত্র, তাহলে ফুল ফুলের অবস্থা বুঝছেন। নেতা হবে একজন। বারোই রবিউল আউয়ালের আলোচনা করলেন সারা রাত, সারা রাত আলোচনা করে অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, রাষ্ট্র এবং সমাজে যদি সেই নেতাকে নেতা না মানেন, আল্লাহ তাআলা বলছেন এটা হবে মুনাফিকি। আল্লাহ তাআলা বললেন ইন্নাল মুনাফিকিনা ফিত তারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। নিশ্চয় মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে।